দেখেন দুধ পাবেন আপনারা বিশ লিটার। যদি আপনারা নেন এই গরু অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন এরকম ধরনের গরু অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। বিভিন্ন আপনাদের বিভিন্ন ভালো ভালো ভিডিও দিব। যদি আপনারা যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আন্তরিক ভালোবাসা, আসসালামু আলাইকুম। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এক লাখ দশের মধ্যে এটা গরু পাওয়া যাবে। যদি আপনারা যোগাযোগ করতে পারেন অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি, সপ্তাহে একদিন। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনার যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই গরু নিলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
ওটা পেটে নিয়ে গেলে পেটটা উঠাতে খুব সমস্যা, পেটটা নিচে তোলা তো।
এই ওটা গরু মনে করলে ঢিলা। ওই আয়ুরা ওইলা কেন?
হুম, ওলা ও পেটে উঠা যাবে, এলা ও পেটে উঠে নি, যেটা খিলে আমার পেটে নিচে ঝুলবে।